হেনা কোথায়? হেনা, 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 আরে চাচি হেনা কোথায় আমার হেনা? বাবা, তোমার হেনা আর নাই। কেন চাচি? সকালে দেখলাম একরকম, এখন বাড়িঘর সাজানো ঝিলমিল ঝিলমিল করছে। আমার হেনা কোথায় চাচি? তোমার হেনার বিয়ে হয়ে গেছে।
有人。
না চাচি, এ হতে পারে না, আমার হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না চাচি। বাবা, তুমি বিশ্বাস না করলে কি হবে, তোমার হেনা কাপড় চোপড় ধুইতে গেছে। বলেন কি চাচি? কেন চাচি কাপড় ধুইতে গেছে কেন? বাবা রে, হেনা বলতেছে তার কোনো স্মৃতি এ বাড়িতে রাখবে না, এই জন্য তার সমস্ত কাপড় চোপড় যা ছিল সবই ধুইতে গেছে, ধুইয়া নাকি তার স্বামীর বাড়িতে নিয়ে চলে যাবে। না চাচি, না না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি পাগল হয়ে যাব চাচি, পাগল হয়ে যাব।
A few moments later.
পাগল আমি নই রে বন্ধু, পাগল আমি সেজেছি, মনের মানুষ হারিয়ে আজ পথের পাগল হয়েছি।